হ্যাঁ, আমি একজন শিক্ষক, শুধু ভীতি ভয়, পড়নি কেন, পড়া হয়নি কেন, পিটান পাটান শুরু করে দিই, তা দেখবেন বাচ্চা ক্লাসের দিকে আগ্রহী হবে না, সে পালানোর চেষ্টা করবে, এমনকি একদিন গেছে পরের দিন কি আসতে চাবে না।
ছাত্র শিক্ষকের সম্পর্ক কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন?
আলহামদুলিল্লাহ, শিক্ষকতার পেশা একটি মহান পেশা। শিক্ষকরা মানুষ গড়ার সুনিপুণ কারিগর। একজন পিতা বা মাতা, তারা কিন্তু সত্যিকার সন্তানের মাতা পিতা, কিন্তু শিক্ষক পারে একজন সন্তানকে বা একটা শিশুকে মানুষের মতো মানুষ গড়তে। তারা একটা শিশু শিক্ষকের কথার যতটা গুরুত্ব দিবে, পিতামাতার কথা কিন্তু অতটা গুরুত্ব দেয় না। এজন্য আমি মনে করি যে তাদের সাথে বন্ধুত্ব সুলভ একটা আচরণ সবসময় থাকা উচিত একজন শিক্ষকের। আমার আচরণটা এভাবে হওয়া উচিত, শিক্ষক ছাত্র যেন বাড়িতে যাওয়ার পরও শিক্ষকের কথাটা তার মাথায় থাকে। সে মাদ্রাসায় আসতে চাবে, কি করলে সে মাদ্রাসা থেকে না আসার কোনো ছলনা খুঁজবে না, আসার জন্য ব্যস্ত থাকবে। মা বাবা না পাঠাতে চাইলে বলবেন আমি মাদ্রাসায় যাব। এজন্য একজন শিক্ষকের উচিত শুধু লেখাপড়াই নয়, তাদেরকে কিছু সময় বিনোদনমূলক কিছু আচরণ তাদের সাথে করা, বা প্রয়োজনে তাদেরকে মাঝে মধ্যে দু একটা লজেন্স গিফট করা, তাদের লেখাপড়ার জন্য বকা না দিয়ে তাদেরকে বাহ বাহ দেওয়া, যাতে তারা বুঝে যে হ্যাঁ বাহ তোমার সুন্দর হয়েছে। এটা যদি ভুল লেখছে আমি দেখতেছি, তারপর তাকে সুন্দর বলে এখানে তাকে সাহস জুগিয়ে দেওয়া, সাহস জুগিয়ে দিয়ে এরপর যদি তার ভুলটা যে দেখো তুমি যেটা লিখছো এটা এভাবে না হয়ে যদি এভাবে হয় আরও সুন্দর হতো, তাহলে কি তার ভুলটা সংশোধন হয়ে গেল। কারণ আমি মনে করি একজন শিক্ষক কখনো বন্ধু, কখনো অভিভাবকের রূপ ধরতে হবে, কখনো পিতামাতার আচরণ তাদের সাথে করতে হবে, হ্যাঁ কখনো শিল্পীর ভূমিকায় নিজেকে প্রকাশ করতে হবে। কারণ সে ছোট বাচ্চা, সে আমার কাছ থেকে এগুলো যখন পাবে তখন নিশ্চয়ই তার আকর্ষণটা আমার দিকে ফিরে আসবে বলে আমি মনে করি। আর যদি আমরা মনে করি সবসময় হ্যাঁ আমি একজন শিক্ষক, তার সাথে কোনো রকম এগুলো করা যাবে না, শুধু ভীতি ভয়, পড়নি কেন, পড়া হয়নি কেন, পিটান পাটান শুরু করে দিই, তা দেখবেন বাচ্চা ক্লাসের দিকে আগ্রহী হবে না, সে পালানোর চেষ্টা করবে, এমনকি একদিন গেছে পরের দিন কি আসতে চাবে না। এই জন্য আমার বিশ্বাস একজন শিক্ষক সর্ব অবস্থায় এই শিক্ষার্থীর অভিভাবক, কখনো শিল্পী, কখনো পিতামাতা, কখনো বন্ধু, এভাবে তার সাথে আচরণ করতে হবে।